আসসালামু আলাইকুম, কুক অ্যান্ড ইটের পক্ষ থেকে আরেকটি recipe নিয়ে এলাম। আজকে রান্না করব কই মাছ ভাপা, তাও আবার সর্ষে দিয়ে। তো এখানে আমি কই মাছ নিয়ে নিচ্ছি। কই মাছটা খুব সুন্দর করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে আর হচ্ছে শুকনা মরিচ বাটা। এরপর এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব সরিষার তেল। এখন সব কিছু একটু হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মাখা হয়ে গিয়েছে। এর মধ্যে হচ্ছে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আর উপর থেকে একটুখানি সরিষার তেল ছড়িয়ে দিয়ে দিব। এরপর একটা ঢাকনার সাহায্যে আমি এটাকে ঢেকে একদম লো হিটে দমে রেখে দেব আধা ঘন্টার জন্য। ফিরে এলাম আধা ঘন্টা পর। কই মাছটা কত সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছেন, তেল উঠে গিয়েছে উপরে। এটা একদম খাওয়ার জন্য রেডি। এখন এটাকে আমি পরিবেশন করে নেব। তো এখানে আমি নিয়ে নিলাম গরম গরম ভাত আর হচ্ছে সর্ষে কই। কি যে মজা হয়েছে এটা, মানে ঘ্রাণটাও অসাধারণ আর স্বাদের কথা কি বলবো আর। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন এটা খেতে কেমন হয়েছে। এই রকম শর্টকাট রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।